খুলনা ইউনিভার্সিটির ইউনিট A এর প্রশ্নের সলভ। এক নাম্বারটার উত্তর হচ্ছে 2, 2-এর 2, 3-এর হবে 4, 4-এর 1, 5-এর 2, তারপরে হচ্ছে 6-এর 3, 7-এর 2, 8-এর 3, 9-এর 3, তারপরে হচ্ছে 10-এর 3, 11 3, 12, 12-র মধ্যে একটু প্রবলেম, প্রশ্নের মধ্যে একটু প্রবলেম আছে, সব দেওয়া আছে নিচে দেখো। তারপরে আসো 13 3, 14 1, 15 1, ঠিক আছে। তারপরে চলে আসো ম্যাথ, ম্যাথের মধ্যে দেখো 1-এর 1, 2-এর 4, 3-এর 3, 4-এর 3, 5-এর 4, 6-এর 2, 7-এর 1, 8-এর 1, 9-এর 1, 10-এর 1, 11 2, 12 2, 13 2, 14 3, 15 1। তারপরে চলে আসো ইংলিশে, ইংলিশের 1-এর 2, 2-এর 2, 3-এর 1, 4-এর 4, 5-এর 2, তারপরে দেখো 6-এর 4, 7-এর 4, 8-এর 3, 9-এর 2, 10-এর 3। তারপরে চলে আসো আইসিটি, আইসিটি 1-এর 1, 2-এর 3, 3-এর 2, ঠিক আছে, 4-এর 2, 5-এর 2। ফিজিক্সে চলে আসো 1-এর 3, 2-এর 1, 3-এর 3, 4-এর 2, 5-এর 3, 6-এর 1, 7-এর 3, 8-এর 3, 9-এর 2, 10-এর 2, 11 4, 12 3, 13 4, 14 2, 15 হবে 3।